ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর আক্রমণের প্রতিবাদে এবং রানীনগরের কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীকে তৃণমূল কংগ্রেস কর্মীদের হেনস্থার প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। মিছিলে পা মেলান মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস সভাপতি মোহাম্মদ তৌহিদুর রহমান সুমন, আমিনুল ইসলাম, ফিরোজা বেগম, হিরু হালদার সহ নেতাকর্মীরা। মিছিলটি জেলা কংগ্রেস কার্যালয় থেকে শুরু হয়ে শহরের নানা পথ পরিক্রমা করে। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
আজকে আপনারা জানেন, গত পরশুদিন আমাদের নেতা জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, যিনি ভারতবর্ষের কংগ্রেস দলের ওয়ার্কিং কমিটির সদস্য, উনি নির্বাচনী কর্মসূচি করতে গিয়েছিলেন রানীনগর এক নম্বর ব্লকে। সেখানে তৃণমূলের কিছু চামচা এসে আমাদের নেতাকে হেনস্থা করার চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন। এই তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। এবং পাশাপাশি আপনারা দেখছেন যে ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্য, যেগুলো বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত রাজ্যতে বাঙালি যে সমস্ত শ্রমিক আছে সেই সব শ্রমিকদের ওপর অত্যাচার আক্রমণ আনা হচ্ছে। তো একদিকে আমাদের নেতা, যাদের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা আমরা কংগ্রেস দলটা করি, সেই নেতাকে অপমান অপদস্থ করা মানে এই তৃণমূল ভেবেছে হয়তো যে তাকে আমরা হেনস্থা করবো আর কংগ্রেস কর্মীরা বসে থাকবে, যুব কংগ্রেস কর্মীরা বসে থাকবে, এটা কখনোই হতে পারে না। তাই এই সমস্ত সবকিছুর প্রতিবাদে আমরা যুব কংগ্রেস আজকে বিক্ষোভ মিছিল দেখাচ্ছি। আমাদের এই গোটা বহরমপুর শহর পরিক্রমা করবে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.